আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি 2016 সালে যে এক্সাম হয়েছিল সে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে। প্রথম প্রশ্ন আমরা দেখে নেব, JPEG এটি একটি ছবির ফরম্যাট, এর পুরো নাম হচ্ছে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ। তো অপশান সি অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, নেক্সট প্রশ্নে আমরা যাব। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্নে বলেছে রামসার সাইট, খুব ইম্পর্টেন্ট একটা শব্দ, এটা আমরা সবাই জানি। রামসার সাইটটা জলাভূমির সঙ্গে সম্পর্কিত, অপশান এ। এবার এ ব্যাপারে আমরা কিছু একটু দেখে নেব যে রামসার সাইট জিনিসটা কী। রামসার সাইট মূলত একটা কনভেনশন, যেটা 1971 সালে ইরানের রামসার নামে একটা শহরে স্বাক্ষরিত হয়েছিল। কী ব্যাপারে না তো জলাভূমি যেগুলো রয়েছে গোটা বিশ্ব জুড়ে যে জলাভূমি রয়েছে সেগুলো সংরক্ষণ করা ও তাদের টেকসই ব্যবহারের জন্য যে আন্তর্জাতিক চুক্তি, সেই হচ্ছে রামসার সাইট বা কনভেনশন। এরকম আরও কিছু প্রশ্ন তোমাদের দিয়ে দিতে পারে, Vienna Convention, Montreal Protocol, Kyoto Protocol ইত্যাদি। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ অক্সিজেন পরিবহন করা, অপশান এ। হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। আমরা চলে যাব নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্নে বলেছে যে ভিটামিন এ এর ঘাটতির ফলে যেটি হয় সেটি মানে কোন রোগ? সবাই জানি ভিটামিন এর অভাবে একটি রোগ হয় রাতকানা। হ্যাঁ, রাতকানা হচ্ছে নাইট ব্লাইন্ডনেস, ভিটামিন এর অভাবে হয় রাতকানা। তো এরকম ভিটামিন এর অভাবে রাতকানা হয়, ভিটামিন বি এর অভাবে বেরি বেরি হয়, ভিটামিন সি স্কারবি হয়, মাড়ি ফুলে যাওয়া, মাড়ি থেকে রক্ত বের হওয়া, ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়, আর ভিটামিন ই এর ফলে বন্ধ্যাত্ব হয়, আর ভিটামিন কে এর ফলে রক্ততঞ্চনে বাধা, অর্থাৎ কোথাও কেটে গেলে সেখানে রক্ত পড়তে থাকে, সেটা থামে না, সেটা ভিটামিন কে এর অভাবে। আচ্ছা, রাসায়নিক নামও প্রশ্ন আসতে পারে যে ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড, এরকম প্রশ্ন দিতে পারে। ভিটামিন এ রেটিনয়েড আর ভিটামিন ই টেকোফেরল। এরকম ভিটামিনগুলো কিছু রাসায়নিক নাম আমাদের মুখস্থ রাখতে হবে। নেক্সট প্রশ্ন কি বলেছে? মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কতগুলো? 206টা, এটা আমরা সবাই জানি। আরেকটা মনে রাখতে হবে যেগুলো সদ্যজাত শিশু বা বাচ্চা তাদের ক্ষেত্রে 300টি, হ্যাঁ, সদ্যজাত নবজাতক বাচ্চা শিশুদের ক্ষেত্রে 300টি হাড় থাকে। তো যাই হোক, নেক্সট প্রশ্নে মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? মাউন্ট এভারেস্ট আমরা সবাই জানি নেপালে অবস্থিত। এই প্রশ্নে অনেকে ভারত করে দেবে, তার ভুল হয়ে যাবে। সঠিক অ্যান্সার হচ্ছে সি, নেপাল। আর ভারতের হচ্ছে কেটু বা গডউইন অস্টিন হচ্ছে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। তো নেক্সট প্রশ্ন, ধরিত্রী দিবস বা আর্থ ডে পালন করা হয় 22শে এপ্রিল। তো বাকি অপশানগুলো যে আছে সেগুলো একটু দেখে নেব। 5ই জুন আমরা জানি বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, 16ই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস, আর 12ই মে আন্তর্জাতিক নার্স দিবস। তো এই আমাদের কিছু দিবস মনে রাখতে হবে।
তার মধ্যে ধরিত্রী দিবস হচ্ছে 22শে এপ্রিল। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্নে বলেছে যে পশ্চিমবঙ্গের সংরক্ষিত মরুভূমি কোনটা নয় এই অপশানগুলোর মধ্যে? মানস হবে এর অ্যান্সার। কেন বলো তো? কারণ মানসটা হচ্ছে আসামের একটা সংরক্ষিত বনভূমি বা ন্যাশনাল পার্ক। তো গরুমারা, সুন্দরবন, চাপড়ামারি এই তিনটেই কিন্তু পশ্চিমবঙ্গের। আমরা একটু দেখে নেব যে গরুমারা জাতীয় উদ্যান যেটা রয়েছে সেটা জলপাইগুড়িতে রয়েছে, সুন্দরবন জাতীয় উদ্যান দক্ষিণ 24 পরগনা, আর চাপড়ামারি জাতীয় উদ্যান সেটা জলপাইগুড়ি ওই গরুমারা জাতীয় উদ্যানের পাশে রয়েছে। তাহলে তিনটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু মানস জাতীয় উদ্যানটা রয়েছে আসামে। তাহলে সেক্ষেত্রে মানস জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গে নয়, অপশান বি। নেক্সট প্রশ্নে যাব। নেক্সট প্রশ্নে বলছে ঝুম কি? ঝুম হলো একটা স্থানান্তর কৃষি পদ্ধতি বা চাষের পদ্ধতি। ঝুম চাষ হলো একটা স্থানান্তরিত কৃষি পদ্ধতি যেখানে মূলত জঙ্গল কেটে পুড়িয়ে তারপরে সেখানে ফসল ফলানো হয় ঢাল বেয়ে, ঢাল বরাবর। আসাম আর পশ্চিমবঙ্গে এরকম স্থানান্তরিত কৃষিকে বলা হয় ঝুম চাষ। কেরালা যদি প্রশ্ন আসে কেরালার স্থানান্তরিত চাষকে কী বলা হয়, তাহলে বলবো সেটা পোনাম। এরকম বিভিন্ন রাজ্যের ঝুম স্থানান্তরিত কৃষিগুলি মনে রাখতে হবে। তো তারপরে প্রশ্ন বলেছে ইলোরা গুহা, একটা গুহা বিশেষ প্রশ্ন আসে। ইলোরা গুহা মহারাষ্ট্রে অবস্থিত, এটা আমরা জানি। আর কিছু বেশ কিছু রয়েছে যেগুলো অজন্তা ইলোরা মহারাষ্ট্রে, এলিফ্যান্টা গুহা আছে প্রশ্নে, সেটা মহারাষ্ট্রে অবস্থিত। অমরনাথ গুহা জম্মু কাশ্মীরে অবস্থিত। আর এটা খুবই খুবই ইম্পর্টেন্ট যেটা প্রশ্ন আছে, ভীমবেটকা গুহা, সেটা মধ্যপ্রদেশে অবস্থিত। মনে রাখতে হবে আমাদের ভীমবেটকা গুহা মধ্যপ্রদেশে অবস্থিত। আচ্ছা, নেক্সট প্রশ্নে মানবদেহের যে কোষ আছে সেই কোষে কতগুলি ক্রোমোজোম থাকে? 46টি ক্রোমোজোম থাকে, কারণ আমরা জানি 44টি থাকে অটোজোম আর বাকি দুটি থাকে সেক্স ক্রোমোজোম। তাহলে মানবদেহের কোষে থাকে আমাদের 46টি ক্রোমোজোম হলো। নেক্সট প্রশ্নে বলেছে যে আলফ্রেড নোবেল কি উদ্ভাবন করেছিলেন? সবাই জানি ডিনামাইট। আলফ্রেড নোবেল আবিষ্কার করেছিলেন ডিনামাইট। বাকি অপশানগুলো আমরা একটু দেখে নেব যে এক্স রশ্মি কি আবিষ্কার করেছেন? জার্মান বিজ্ঞানী রন্টজেন, জার্মান বিজ্ঞানী রন্টজেন 1895, 1895 সালে। আর ডিজেল ইঞ্জিন রুডলফ ডিজেল, আর ডাইনামো মাইকেল ফ্যারাডে। নেক্সট প্রশ্নে বলেছে ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? আমাদের রাজ্যভিত্তিক জলপ্রপাতগুলো আসবে, সেক্ষেত্রে ভিক্টোরিয়া জলপ্রপাত হচ্ছে আফ্রিকা। আফ্রিকা রাজ্যভিত্তিক জলপ্রপাতগুলো আমাদের মুখস্থ রাখতে হবে, আমরা নেক্সট ভিডিওতে আসবো সেটা নিয়ে। নেক্সট প্রশ্ন বলেছে যে যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত থাকে সেটি কি? অবশ্যই নাইট্রোজেন, কারণ নাইট্রোজেন বায়ুতে সবচেয়ে বেশি থাকে। অক্সিজেন থাকে, কার্বন ডাইঅক্সাইড থাকে, তার মধ্যে নাইট্রোজেন থাকে সবচেয়ে বেশি। নাইট্রোজেন থাকে 78%, অক্সিজেন থাকে 20% আর কার্বন ডাইঅক্সাইড থাকে 0.03%। নেক্সট প্রশ্ন বলেছে সিএনজি এর পুরো অর্থ কি? সিএনজি ফুল ফর্ম হচ্ছে compressed natural gas, compressed natural gas, option D. তো এই ছিল আমাদের 2017 সালে যে পরীক্ষাটা হয়েছিল গ্রুপ সির, তার জিকে পার্টটা। আমরা পরবর্তী ভিডিও আরও বিভিন্ন পার্ট নিয়ে আমরা হাজির হব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই
like, share and comment, and thank you. See you soon in next video.